আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে শুদ্ধিসমূহ এই অধ্যায়ের বিগত সময়ে যে প্রশ্নগুলো এসেছে সেই প্রশ্ন সমাধান এবং সেটা নিয়ে আলোচনা করা হবে। এই শিটে যে বানানগুলো দেখানো হয়েছে সেগুলো যদি ঠিকমতো আয়ত্ত করা যায় সেক্ষেত্রে এগারো থেকে বিশ গ্রেডের যে পরীক্ষাগুলো আছে সেখানে খুব ভালো মতোই এই বানান শুদ্ধির উপরে অ্যান্সার করা সম্ভব হবে। সাধারণত এখানে এটা হচ্ছে ভুল বানান আর এই ডান পাশেরটা হচ্ছে শুদ্ধ বানান। প্রথমে আছে অঙ্ক। অঙ্ক এর শুদ্ধ বানান হচ্ছে অ উঙ্গই ক, অঙ্ক। তারপরে আছে অঙ্কন, একই নিয়মে অ উঙ্গ ক দন্তান্ন, অঙ্গ অ উঙ্গ গ, অঙ্গ। অগণিত, এই বানানটা অ গ মধ্যাহ্নয় রশ্মিত, অগণিত। এরপর আছে অগ্রগণ্য। অগ্রগণ্য সঠিক বানান হচ্ছে অ গয়রফলা গ মধ্যাহ্নয় জফলা, অগ্রগণ্য। অগ্রসরমান, এটার সঠিক বানান হচ্ছে অগ্রসর। অচ্যুত, অর্থাৎ প্রশ্নে এরকম করে লেখা থাকবে, সঠিক করে লিখতে হবে অচ্যুত। অঞ্জলি, সঠিক বানান হচ্ছে লয়রস্যি, অঞ্জলি। অতিথি, এর দুইটাই হচ্ছে রস্যিকার হবে, অ তয়রস্যি থয়হস্যি, অতিথি। এরপরে আছে অতিষ্ঠ, অ তয়রস্যি মধ্যাহ্নস্য ট, এটা হবে মধ্যাহ্নস্য ঠ, অতিষ্ঠ। অত্যাধিক, এটা সঠিক বানান হচ্ছে অত্যধিক। অত্যন্ত, সঠিক হবে অত্যন্ত। অত্যুক্তি, এটা সঠিক হচ্ছে অত্যুক্তি, অর্থাৎ এখানে আকার হবে না। অদিতি, এই বানানটার সঠিক বানান হচ্ছে দুইটি রস্যিকার, অ দয়রস্যি তয়রস্যি, অদিতি। অদ্যপি, এটা সঠিক বানান হবে অদ্যাপি। এরপরে আছে অধশিক্ষিত, এটা ভুল বানান, সঠিক বানান হচ্ছে অর্ধশিক্ষিত। অধীনস্থ, সঠিক বানান হচ্ছে অধীন। আর এই পাশে আরো বেশ কিছু আছে। এই পাশে আছে হচ্ছে অধ্যাবসায়, এটা ভুল বানান, সঠিক হচ্ছে অধ্যবসায়। অধ্যয়ন, সঠিক হচ্ছে অধ্যয়ন। অনিন্দ সুন্দরী, এটা সঠিক বানান হচ্ছে অনিন্দ এর সাথে জফলা সুন্দরী, অনিন্দ সুন্দরী। অনির্বাণ, অনির্বাণে সঠিক বানান হচ্ছে বয়রেব আকার মধ্যাহ্ন, অনির্বাণ। অনিষ্ঠ, এটা ভুল বানান, সঠিক হচ্ছে অনিষ্ট, মধ্যাহ্নস্য ট, অনিষ্ট। অনুকূল, অ দন্ত নয় রস্যু কয় দীর্ঘ, অনুকূল, এটা সঠিক বানান। অনুজ, এর সঠিক বানান অনুজ, এটা ঠিক আছে। কখনো কখনো প্রশ্নে এরকম সঠিক বানান দেওয়া থাকে, তো সেই ক্ষেত্রে সেই সঠিক বানানটিই উত্তর হবে। এরপর আছে অনুসুয়া, অনুসুয়ার সঠিক বানান হচ্ছে অনুসুয়া।
অনুভূমিক, অনুভূমিকের সঠিক বানান হচ্ছে অদন্তন্বয় রস্যু ভয় দীর্ঘ ময়রস্যি ক, অনুভূমিক। অন্তঃসত্ত্বা, অন্তঃসত্ত্বা সঠিক বানান হচ্ছে অদন্তন্বয় ত বিসর্গ দন্তন্য স তয় তয় বয়াকার, অন্তঃসত্ত্বা। অন্তর্ভুক্ত, এর সঠিক বানান হচ্ছে অদন্তন্বয় তয় ভয়রে প্রস্যু কয়ত, অন্তর্ভুক্ত। অপদস্থ, সঠিক বানান হচ্ছে অপদ দন্তস্বয় থ, অপদস্থ। এরপর আছে অপরাহ্ন, অপরাহ্ন এর সঠিক বানান হচ্ছে হয় মধ্যাহ্ন, অপরাহ্ন। অপেক্ষমান, সঠিক বানান হচ্ছে অপেক্ষমান ময়াকার মধ্যাহ্ন, অপেক্ষমান। অপ্রতুলতা, এটা ভুল বানান, সঠিক হচ্ছে অপ্রতুল। অভিভূত, সঠিক বানান হচ্ছে ভয় দীর্ঘত অভিভূত। অমানুষিক, অমানুষিক বানানে মধ্যাহ্ন রস্যিক অমানুষিক। নুজ্জ, এই বানানটা সঠিক বানান হচ্ছে এটা। এই বানানগুলো এখানে যেগুলো দেখানো আছে আপনারা চাইলে এগুলো স্ক্রিনশট নিয়ে আস্তে আস্তে খাতায় লিখে নিতে পারেন, অথবা এই বানানগুলো আস্তে আস্তে পুরো ভিডিও দেখে আয়ত্ত করতে পারেন। সব থেকে ভালো হয় যদি আপনারা এটাকে নোট করে নিতে পারেন। অশ্রু জল, এটা সঠিক বানান হচ্ছে অশ্রু। অসাধারণ, সঠিক বানান হচ্ছে অসাধারণ, শেষে মধ্যাহ্ন হবে। অস্বস্তি, সঠিক বানান হচ্ছে অস্বস্তি, দন্তস্ব ত, অস্বস্তি। অহরাত্রি, সঠিক বানান হচ্ছে অহরাত্র। আইনজীবী, আইনজীবী আমরা জানি যে জীবী হলে দুইটাই দীর্ঘিকার হবে, তাহলে বর্গের জয় দীর্ঘি বয় দীর্ঘি, আইনজীবী। আকস্মিক, এটা হচ্ছে দন্তন্য স ময়রস্যি ক, আকস্মিক। আকাঙ্ক্ষা, আ কয়াকার উঙ্গখীয় আকার, আকাঙ্ক্ষা, এইটা বেশ পরীক্ষায় আসে। আকুল, এর সঠিক বানান হচ্ছে আ কয় রস্যুল, আকুল। এরপরে যেটা আছে সেটা হচ্ছে আক্রমণ। আক্রমণ এর সঠিক বানান হচ্ছে আ কয়রা ফলা ম মধ্যাহ্ন, আক্রমণ। আঙুল, এর সঠিক বানান হচ্ছে আ উঙ্গ রস্যুল, আঙুল। আচরণ, আচর মধ্যাহ্ন, আচরণ। আতঙ্ক, আত অঙ্গৈক, আতঙ্ক। আত্মস্থ, আত্মস্থ সঠিক বানান হচ্ছে আতয়ময় দন্তন্য স হ, আত্মস্থ। আদ্যপান্ত, আদ্যপান্ত সঠিক বানান হচ্ছে আ দয়জফলা ওকার পয়াকার দন্তন্বয়ত, আদ্যপান্ত। আদ্যান্ত এর সঠিক বানান হচ্ছে আদ্যন্ত। আর্দ্র, আ দয়রফলা রেফ, আর্দ্র। আণবিক, সঠিক বানান হচ্ছে আ মধ্যাহ্ন বয়রস্যি ক, আণবিক। আনুষঙ্গিক, সঠিক বানান হচ্ছে আনু মধ্যাহ্ন স উঙ্গ গয়রস্যি ক, আনুষঙ্গিক, আনুষঙ্গিক।
এরপরে যেটা আছে আপোষ, আপোষের সঠিক বানান হচ্ছে আপদন্তস্য আপোষ। আবিষ্কার, আ বৈরস্যি মধ্যাহ্নস্য কয়েকার আবিষ্কার। আমদানি, আমদানি সঠিক বানান হচ্ছে রস্বীকার আ ম দয়াকার দন্তনয় রস্যি আমদানি। আমাবস্যা এর সঠিক বানান হবে অমাবস্যা, অময়াকার ব দন্তস্বয় জফলা আকার অমাবস্যা। আমূল সঠিক বানান হচ্ছে আ ময় দীর্ঘ ল আমূল। একইভাবে আয়ত্ত তয় বয় এটি ভুল বানান, সঠিক বানান হচ্ছে আ অন্তুস্ত তয় তয়। এরপর আছে আলোচ্যমান, আশঙ্কা, আষাঢ়, আশিস, আতাল বা শয়রস্যি দন্তস্ব, আশ্বস্ত, আ তালবা শৈব দন্তস্বয়ত আশ্বস্ত। এলো, আহ্নিক, আ হয় দন্তন্বয় রস্যি ক আহ্নিক। এরপর আছে ইংরেজি, রস্য অনুস্বর ইং রয়কার বর্গের জয় রস্যি ইংরেজি। ইতোমধ্যে, ইতোমধ্যে বানান সঠিক হচ্ছে রস্যয় তয়কার ইত ম ধয়জাফলা একার ইতোমধ্যে। ইতস্তত, রস্যয় ত দন্তস্বয় ত ত ইতস্তত। ইতোপূর্বে ঈদ, ঈদের সঠিক বানান হচ্ছে দীর্ঘই দ ঈদ। ইদৃশ, দীর্ঘই দৈরি তালবস্য ইদৃশ। ঈষৎ, দীর্ঘই মধ্যাহ্নস্য হসন্ত ঈষৎ। তার মানে এখানে কিন্তু দেখেন রস্যই মধ্যাহ্নস্য হসন্ত আছে, সামান্য একটু পরিবর্তন, রস্যইয়ের জায়গায় দীর্ঘই হবে। এরপর আছে উচিত, এখানে আছে হসন্ত, কিন্তু সঠিক বানান হচ্ছে রস্যু চয়রস্যি ত উচিত। এরপর আছে কুজ্ঝটিকা, কুজ্ঝটিকার সঠিক বানান হচ্ছে কয়রস্যু বর্গের জ ঝ টয়রস্যি কয়াকার কুজ্ঝটিকা। কূপমণ্ডুক, কূপমণ্ডুকের সঠিক বানান হচ্ছে কয় দীর্ঘ প ম দন্তান্ন রস্যু ক কূপমণ্ডুক। কুলীন, কয়রস্যু লয় দীর্ঘ দন্তান্ন কুলীন। তারপরে হচ্ছে কিস্রতা, কিস্রতা এর সঠিক বানান হচ্ছে কয়রি চয় ছয় রফলা কিস্স। কৃতি, কৃতি মানে এখানে বোঝাচ্ছে সম্পাদিত কাজ, যার সঠিক বানান হচ্ছে কয়রি তয় দীর্ঘি কৃতি। কৃত্তিবাস, কৃত্তিবাস এটা হচ্ছে সঠিক বানান, এখানে ভুল করে দেওয়া আছে কৃতিবাস। এরপরে আছে কয়রি তয়রস্যি কৃতি, এই কৃতি মানে হচ্ছে কাজে সফল। এরপরে আছে কৃতিত্ব, কৃতিত্ব সঠিক বানান হচ্ছে কয়রি তয়রস্যি তৈব কৃতিত্ব। এরপরে আছে কৃষক, কৃষকের সঠিক বানান হচ্ছে কয়রি মধ্যাহ্নস্য ক কৃষক। কোনো ক্রমে কয়কার দন্তন্বয়কার কয়রফলা ময়কার কোনো ক্রমে। কৌতূহল, কয়ৌকার তয় দীর্ঘ হল কৌতূহল, ক্ষতিগ্রস্ত। ক্ষীয় কয় মধ্যাংশ তয়হস্যি ক্ষতি, কয়ফলা দন্তস্বয়ত ক্ষতিগ্রস্ত। এখানে দেখেন দন্তস্ব থ দেওয়া আছে, অর্থাৎ সঠিক বানানের ক্ষেত্রে দন্তস্ব ত হবে, ক্ষতিগ্রস্ত। এরপর আছে ক্ষীণজীবী। ক্ষীণজীবী আমরা জানি যে জীবিতে হচ্ছে যে দুইটা দীর্ঘিকার হয়, তাহলে ক্ষীণজীবী। এরপর আছে ক্ষুৎ পিপাসা, ক্ষুৎ এখানে ধ দেওয়া আছে, সঠিক বানান হবে কয় মধ্যাংশয় রস্য হসন্ত ক্ষুৎ, পয়রস্যি পয়াকার দন্তাস্বয়াকার, ক্ষুৎ পিপাসা। এরপর আছে খ্রিস্টাব্দ, খয়রাফলা রশ্মি দন্তাস্বয়টা আকার বয়দ, খ্রিস্টাব্দ। গড্ডালিকা, এটি ভুল বানান, সঠিক বানান হচ্ছে গড্ডলিকা, গ ডয় ডয় লয় রশ্মি কয়াকার, গড্ডলিকা। গড্ডলিকা অর্থ হচ্ছে ভেড়া। গত্যন্তর, এটি একটি বানান ভুল, সঠিক বানান হচ্ছে গত্যন্তর। গণনা, সঠিক বানান হচ্ছে গ মধ্যাহ্ন দন্তান্ন আকার, গণনা। গবেষণা, গ বয়কার মধ্যাহ্নস্ব মধ্যাহ্ন আকার, গবেষণা। গরিব, গ রয়রস্যি ব, গরিব। গর্ভধারিণী, গ ভয়রেব গর্ভ ধয়াকার রয়স্যি মধ্যাহ্নয় দীর্ঘি, গর্ভধারিণী। গীতাঞ্জলি, গয় দীর্ঘি তয়াকার গীতা ইঙ্গবর্গের জ লয়রস্যি, গীতাঞ্জলি। গৃহিণী, গয়রি হয়হস্যি মধ্যাহ্নয় দীর্ঘি, গৃহিণী। গৌণ, গয়কার মধ্যাহ্ন, গৌণ। গ্রন্থ সত্য, গ্রন্থ সত্য বানানে দন্তস্বয়ব তৈব, সত্য বানানের ক্ষেত্রে দন্তস্বয়ব তৈব, গ্রন্থ সত্য। গ্রামীণ, গয়রাফলা আকার ময়দীর্ঘি মধ্যাহ্ন, গ্রামীণ। এরপর আছে ঘরণী, ঘর মধ্যাহ্নয় দীর্ঘি। এখানে আসলে অনেকগুলো বানান আছে এই শিটে, প্রায় চারশো উপরে বানান আছে, সো সবগুলো দেখানো সম্ভব না। আমি এই যে ইমেজগুলো আছে পিডিএফ, অর্থাৎ এই পিডিএফের এই বানানগুলো আমি এগুলো হচ্ছে ডেসক্রিপশনে অ্যাটাচ করে দিব, আপনারা সেগুলো দেখে দেখে নিজেদের মতো করে নোট করে নেবেন।